আগামী 23শে মে গোটা বিশ্বজুড়ে পালিত হবে Buddha Purnima বা বুদ্ধ জয়ন্তী। ধর্মীয় বিশ্বাস অনুসারে এই দিনেই জন্মগ্রহণ করেছিলেন বুদ্ধদেব। বৌদ্ধ ধর্মাবলম্বীদের পাশাপাশি হিন্দুদের কাছেও এই দিনটি অত্যন্তই গুরুত্বপূর্ণ, কারণ হিন্দু ধর্ম অনুসারে শ্রী বিষ্ণুর নবম অবতার হিসেবে গণ্য করা হয় Goutam_Budha কে। 588 খ্রিস্টাব্দ পূর্বে এই দিনেই বুদ্ধদেব সাধনায় সিদ্ধি লাভ করেন এবং 543 খ্রিস্টপূর্বাব্দে এই দিনেই তিনি মহানির্বাণ লাভ করেন। তাই বৈশাখ মাসের এই পূর্ণিমা তিথিটি Buddha Purnima নামে খ্যাত। এই বৈশাখ পূর্ণিমাতেই বোধি ও মহানির্বাণ লাভ করেছিলেন কপিলাবস্তুর রাজা শুদ্ধোদনের পুত্র সিদ্ধার্থ। রাজপুত্র থাকা সত্ত্বেও রাজপরিবারের বিলাসবহুল জীবন ত্যাগ করে নেমে এসেছিলেন রাস্তায়, উপলব্ধি করেছিলেন প্রকৃত জীবনকে। এই বৈশাখ পূর্ণিমাতেই গৃহত্যাগী রাজকুমার বোধি লাভ করেন এবং তারপরেই তিনি Goutam_Budha নামে সর্বত্র পরিচিত হন। 2500 বছর আগে বোধিজ্ঞান লাভ করার পর Goutam_Budha তার শিষ্যদের মধ্যে যে ধর্ম প্রচার করেছিলেন তা বৌদ্ধ ধর্ম নামে পরিচিত। এছাড়াও এই Buddha Purnima শুধুমাত্র ভারতেই নয় এবং হিন্দু ধর্মাবলম্বীরাই এই জয়ন্তী কিন্তু পালন করে না। বুদ্ধ জয়ন্তী উদযাপন করেন ভারতসহ Sri Lanka, Myanmar, Cambodia, Java, Indonesia, Tibet, মঙ্গোলিয়ায় এই দিনটি উদযাপিত হয় ভিন্ন নামে। এই দিনটিকে এই সমস্ত দেশ ভেষক নামে নামে পালিত হয়। চন্দ্র ক্যালেন্ডার অনুসারে নির্ধারিত হয় বলে প্রতি বছর বুদ্ধ পূর্ণিমার দিনটি পাল্টে যায়। চলুন এবার দেখে নেওয়া যাক যে 2024-এর এই বৈশাখ মাসের পূর্ণিমা তিথি বা বৈশাখ পূর্ণিমা কবে লাগছে, তার দিনক্ষণ, শুভ সময় কী রয়েছে। বন্ধুরা, আশা করছি আজকের এই তথ্য আপনাদের ভালো লাগবে এবং আপনাদের সকলকে জানাই আমাদের এই চ্যানেলে আরও একবার সুস্বাগতম। বৈদিক সাহিত্য অনুসারে ভগবান বুদ্ধ হলেন ভগবান বিষ্ণুর অবতার। এই পৃথিবীতে সমস্ত জীবের প্রতি অহিংসা ও করুণার বার্তা শেখাতেই তিনি এই ধরাধামে অবতীর্ণ হয়েছিলেন এবং সমস্ত বিশ্বজুড়ে এই দিনটি অত্যন্ত আনন্দের সঙ্গে পালিত হয়।
এবং বর্ষ 2024-এর এই Buddha Purnima তিথিটি উদযাপিত হবে আগামী 23শে মে। Goutam_Budha এর জন্ম ও মৃত্যুর সময় অনিশ্চিত, তাই ইতিহাসবিদদের মতে যুবরাজ সিদ্ধার্থ গৌতম বর্তমান নেপালের লুম্বিনীতে 563 সাল নাগাদ জন্মগ্রহণ করেছিলেন এবং এবছরের এই Buddha Purnima তিথি অর্থাৎ এই বৈশাখ পূর্ণিমা তিথি আগামী 22শে মে সন্ধ্যা 6টা বেজে 2 মিনিট 31 সেকেন্ডে শুরু হবে এবং এই পূর্ণিমা তিথি থাকবে 23শে মে সন্ধ্যা 6টা বেজে 46 মিনিট 28 সেকেন্ড পর্যন্ত। তাই উদয়া তিথি অনুসারে আগামী 23শে মে Buddha Purnima তিথি পালিত হবে। এই বিশেষ দিনে ভক্তরা বুদ্ধ মন্দিরগুলিতে যান এবং ভগবান বুদ্ধের কাছে প্রার্থনা করেন। সেই সঙ্গে এই দিন দরিদ্রদের দান করার রীতিও রয়েছে। অনেক ভক্ত আবার এই দিনে উপবাস পালন করে ধ্যান করেন, পবিত্র শাস্ত্র পাঠ করেন। অনেকে আবার বুদ্ধ পূর্ণিমার শুভ উপলক্ষে বাড়িতে লক্ষ্মীনারায়ণের পূজা করেন, রাত্রিবেলায় চন্দ্র পূজা করেন, চন্দ্র দেবতাকে অর্ঘ্য নিবেদন করেন। এছাড়াও এই দিনে নানা শুভকর্ম, গৃহপ্রবেশ পূজা, দোকানে উদ্বোধন বা যে কোনো ভিট পূজাও করে থাকেন এই বুদ্ধ পূর্ণিমার বিশেষ তিথিতে। এবং এবছরের এই Buddha Purnima বিশেষ কয়েকটি শুভযোগে সংগঠিত হবে। এই Buddha Purnima একাধিক শুভযোগ রয়েছে। এই বুদ্ধ পূর্ণিমায় সর্বার্থ সিদ্ধিযোগ, শিবযোগ, বিভিন্ন শুভযোগ রয়েছে। এবং এই বুদ্ধ পূর্ণিমায় যেহেতু স্নান ও দানেরও বিশেষ মাহাত্ম্য রয়েছে, তাই এই দিন স্নান করার শুভ মুহূর্ত থাকবে 23শে মে ভোর 4টে বেজে 4 মিনিট থেকে সকাল 5টা বেজে 26 মিনিট পর্যন্ত। এবং এই বুদ্ধ পূর্ণিমার দিনে পূজার শুভ সময় শুরু হবে সকাল 10টা বেজে 35 মিনিট থেকে দুপুর 12টা বেজে 18 মিনিট পর্যন্ত। এছাড়াও এই দিন চন্দ্রোদয়ের সময় হবে রাত 7টা বেজে 12 মিনিটে। বন্ধুরা, আশা করছি আজকের এই তথ্য আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আজকের মতো এটুকুই, ধন্যবাদ।